অতিষ্ঠ হয়ে গেলাম, আমি করুম না আপনার সংসার।
ছোটবেলা কি মধু খাওয়াইছিল না নিম পাতার রস খাওয়াইছিল? এত স্যান স্যান করেন কেন?
আম্মাই কইছে মধু খাওয়ায় বড় করছে।
একটু মিষ্টি কথা বলা যায় না?
দেখেন, আমি কারোর সাথে মিষ্টি কথা বলি না।
কেন, তাতে কি ঠুসকা পড়বো?
আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
ও, অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে। তাই চলো তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা। এই জানো, আজকে না আমাদের বিয়ের পাঁচ বছর পূরণ হয়েছে।
হ্যাঁ, এই উপলক্ষে আমরা কি কোথাও ঘুরতে যাচ্ছি নাকি?
আরে না, বলছিলাম এই সরকারি কি থাকবে না নতুন করে ইলেকশন হবে?
আমার নাম টুম্পা সরকার, সরকারি দলও আমি, বিরোধী দলও আমি। এবার বলো, ইলেকশন করবা?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই ঘরে এসি লাগানো ছিল, এসি গেল কোথায়?
এসির কিস্তি দেয় নাই, তাই এসি খুলে নিয়ে চলে গেছে।
কিস্তি দাও নাই কেন? প্রতি মাসে দিয়ে তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিতা।
নিয়ে গেছে ভালো হয়েছে, শীতের দিনে এসি দিয়ে কি করবা, গরম আসলে আর একটা কিস্তিতে এসি আনবো।
টুম্পা, শীতের সিজন আসছে, পিঠা বানায় খাওয়াবো না?
অবশ্যই খাওয়াবো, চালের গুঁড়া কিনে নিয়ে এসো।
জানো, আমাদের নানি দাদিরা ঢেকিতে চাল কুটে পিঠা বানাতো, তুমি পারো না?
তোমার নানি দাদির থেকে ভালো কুটতে পারি।
আরে তাই নাকি? তাহলে কুটে দেখাও।
পরে তো আবার বলবা পুরুষ নির্যাতন করি।
এই কি হয়েছে তোমার? কানে হাত দিয়ে রাখছো কেন?
আর বইলো না, কানে প্রচন্ড ব্যথা করতেছে।
এক্ষুনি চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আমি কানের ব্যথায় মরে গেলেও ডাক্তারের কাছে যাব না।
কেন, ডাক্তার কি তোমার কান কাইটে নিয়ে যাবে নাকি?
আগের বার দাঁতের ব্যথা হয়েছিল, দাঁত তুলে ফেলাইছিল, তোমার মনে নাই?
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
অরুণ দা, আপনি আর বৌদি তীর্থস্থানে গেলেন মানত করতে, তা আপনি একা আসলেন যে?
ভাবি, খুবই জাগ্রত তীর্থস্থান, মানত করার সাথে সাথে পূরণ হয়ে যায়।
তাই নাকি? তা আপনারা দুইজন কি কি মানত করলেন?
আমার মানত পূরণ হয়ে গেছে, আপনার ভাবি যখন মানত করতে গেছে কুয়োর ভিতর পড়ে।
এই নাও ভাত খাই নাও।
আমি তোর ভাত খাবো না।
হুম, এই নে তাহলে মুড়ি খা।
সত্যি করে বলো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
দেখো, কুত্তা পোষে দুর্বল লোকেরা, আমি মোটেও দুর্বল ছিলাম না।
তাহলে তুমি কি রয়্যাল বেঙ্গল টাইগার ছিলা?
আমি হলাম বাঘের বাচ্চা, বিয়ে করে পুরো সুনামির সাথে যুদ্ধ করি।
এই কি বললা? আমি সুনামি?
এই নোয়াখালীর সেরিডারে বিয়ে করে জীবনটারে লাইফ বানায় ফেলাই দিছি।
আই কইতেন তোমার সংসার, আই গেলাম বাপের বাড়ি, তালাকের কাগজ পাঠাই দিও।
সব মিথ্যা আশ্বাস দিয়ে আমারে খুশি করার কোনো দরকার নাই।
আই তালাক দিলেই তো হেই বাড়ির বাবির লাগে নষ্টামি করতে সুবিধা হইব কেন?
এই শুনছো?
আমি বয়রা না, শুনতেছি, বলো।
কালকে তো তোমার ছুটির দিন, তাই না?
হ্যাঁ ছুটির দিন, তো কি হয়েছে?
কালকে চলো না চিড়িয়াখানায় যাই।
দেখো এই মুহূর্তে আমার শ্বশুরবাড়ি যাওয়ার কোনো মুড নাই। হ্যালো
জান রে, ও জান, তোর মায়াবী মুখটা না কোনোভাবেই ভুলতে পারতেছি না।
জান রে, কলিজা কাটতে দেখাই দিতাম, এই কলিজায় শুধু তুই আছিস, যদি রং নাম্বার না হইতো। এই কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা।
Bye bye tata.
एक तो मैं इतनी खूबसूरत और ऊपर से मेरी हंसी। ओ गॉड, इतनी सुंदर हंसती हूँ मैं।
আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে।
Thanks.
শুধু thanks?
না, চল কাজী অফিসে বিয়ে করব তোকে।
আমি ঘুমালেও স্বপ্নে তোমাকে দেখতে পাই। কেন, তোমার কি কোথাও যাওয়ার জায়গা নাই?
সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?
আরে ভাই, এটা প্রতিদিনের কাহিনী, টেনশন করার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে। রাখলাম।
এই কার সাথে কথা বলতেছো?
তোমার দুলাভাই, আমার ভাইরা।
ও আচ্ছা, তা কি বললো দুলাভাই?
তোমার বোনের সাথে তোমার দুলাভাইয়ের ঝগড়া লাগছে, এখন খাইতেও দেয় না, বাইরে ঘুমাইতে দেয়।
এর জন্য তোমার এত খুশি লাগতেছে কেন?
আরে আমি ভাবছিলাম এই কোম্পানির প্রোডাক্ট শুধু আমিই খারাপ পাইছি, এখন দেখি এই কোম্পানির সব প্রোডাক্টই খারাপ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।